নমস্কার, SCHEME VIEWS চ্যানেলে স্বাগত। আজ আমরা এই ভিডিওতে জানব যে Banglar Bari বা বাংলার Awas Yojana যে সার্ভে হলো, সেখানে যাদের বাড়িতে সার্ভে হয়েছিল বা যাদের নাম লিস্টে ছিল, সবাই তো আর ঘরের টাকা পাবে না, তার মধ্যে অবশ্যই কিছু লোক বাদ যাবে। তা কারা পাবে বা কারা এই ঘরের টাকা পাবে না, সেই লিস্ট আপনারা কোথা থেকে দেখতে পাবেন সেটি কিন্তু আমি এর আগের ভিডিওতেই আপনাদেরকে দেখিয়েছি। তা আজকে শুধু আমরা দেখে নেব যারা বাঁকুড়া জেলার বাসিন্দা তারা কিভাবে দেখবেন যে ফাইনাল লিস্টে কাদের নাম আছে আর কাদের নাম বাদ গেছে। তাহলে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম ভিডিও সবার আগে দেখতে থাকবেন। তা প্রথমেই আপনারা আপনাদের মোবাইলে বা কম্পিউটারে গুগল ওপেন করে নেবেন এবং সেখানে টাইপ করবেন Bankura dot gov dot in, তারপর এন্টার করে দেবেন। এন্টার করে দিলেই বাঁকুড়া ডিস্ট্রিক্টের যে অফিসিয়াল ওয়েব পেজের লিঙ্ক সেটি প্রথমেই এসে যাবে এবং সেখানে আপনারা ক্লিক করে দিলেই মেন যে পেজটি সেই পেজটি আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এবং তারপর দেখুন এখানে অনেকগুলি অপশন আছে, তার মধ্যে সিটিজেন কর্নার, এখানে যাওয়ার পর Banglar Bari বা রুরাল হাউসিং স্কিম, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। ক্লিক করে দিলেই বাঁকুড়া ডিস্ট্রিক্টের আন্ডারে যতগুলি ব্লক আছে সেই ব্লকের নতুন যে ঘরের লিস্ট বা যারা বাদ গেছে বা যারা পাচ্ছে তার টোটাল কিন্তু এখানে দেওয়া থাকবে। তা আপনি আপনার যে ব্লকটি সে ব্লকটি আপনারা দেখে নেবেন কোন ব্লকের মধ্যে আপনি আছেন। এবং আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এলিজিবল লিস্ট বা ইন এলিজিবল লিস্ট পুরোটাই কিন্তু দুটোই কিন্তু দেওয়া থাকবে, বা কারা পাচ্ছে আর কারা পাচ্ছেন না। তা প্রথমে আমি এখানে দেখব ইন্দাস ব্লকের যে লিস্টটা আছে, তা এখানে দেখুন এলিজিবল লিস্ট আর নিচের দিকে দেখুন ইন এলিজিবল লিস্ট। তাই এলিজিবল হচ্ছে যারা পাচ্ছে বাড়ি, দেখুন ক্লিক করে দেওয়ার পর পুরো ডিটেলস এখানে চলে এসছে। যতগুলি লোক বাড়ি পাবে তাদের পুরো ডিটেলস আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে আরম্ভ করে আইডি নাম্বার, নাম, বাবার নাম বা স্বামীর নাম, পুরো ডিটেলস দেখতে পাবেন। চাইলে আপনি কন্ট্রোল এফ টিপে সার্চ করে নিতে পারেন, কিংবা আপনার পরবর্তীকালে সুবিধার জন্য আপনি এই লিস্টটাকে ডাউনলোডও করে রাখতে পারেন। তাই এখানে ডাউনলোডে ক্লিক করলেই কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তারপর দেখুন কারা এলিজিবল নন, অর্থাৎ ইনএলিজিবল, তাদের লিস্টও আপনারা এখানে ক্লিক করলে ডাউনলোড করতে পারবেন বা দেখতে পাবেন। তা এখানে আপনি কি কারণে এলিজিবল নন, অর্থাৎ কি কারণে বাদ গেছে, তার শেষের কলমটিতে লেখা থাকবে যে কারো পাকা ঘর হওয়ার জন্য বাদ গেছে বা কারো ইনকাম বেশি থাকার জন্য বাদ যাচ্ছে, তার পুরো ডিটেলস কিন্তু আপনারা সবথেকে শেষের যে ডান দিকের কলমটি আছে সেখানে আপনারা দেখতে পাবেন। তা এই লিস্টটাও আপনারা ডাউনলোড করে রাখতে পারেন পরবর্তীকালে সুবিধার জন্য। তাই এভাবে আপনারা সহজেই বাঁকুড়া ডিস্ট্রিক্টে যে ঘরের লিস্ট নাম আছে বা বেরিয়েছে তার পুরো ডিটেলস কিন্তু এখান থেকে আপনারা পেতে পারবেন। তা আশা করি ভিডিওটি ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন। তা আজকের ভিডিও আপাতত এখানে পর্যন্তই। সকলে ভালো থাকবেন, নমস্কার।